রান্না হয়ে গেল মা?
হ্যাঁ, রান্না হয়ে গেল, প্রায় হয়েই গেল, এইটা হলেই হয়ে যাবে।
কি কি রান্না করলে আজকে?
আজকে আজকে এই যে
শুরু কোথা থেকে দেখি।
আজকেও অনেক কিছু করেছি।
আচ্ছা।
এই দেখো, পটল ভাজা করেছি, আলু ভাজা করেছি, মুসুরির ডাল করেছি, আর ওলের ডাঁটার তরকারি করেছি।
হুম। আচ্ছা।
একটাই ঝা মানে মিষ্টি দিয়েছি, একটাই মিষ্টি দিইনি, ঠিক আছে।
হ্যাঁ, একটা আমার, একটা তোমাদের।
আর এ দেখো বড়ি টড়ি দিয়ে একটা আমি তরকারি করেছি, বড়ি, তারপরে কাঁঠালের বীজ, কাঁচা কলা, এইসব কচু টচু দিয়ে একটা তরকারি করেছি।
হুম, সবকিছু দিয়ে। আচ্ছা।
আর এইদিকে করেছি, এই দেখো, এইদিকে করেছি চিংড়িটা আলু দিয়ে গা মাখা গা মাখা। হ্যাঁ, আর এই যে মাছের বড়া ভাজছি, মাছের ডিমের।
ও, মাছের ডিমের। আচ্ছা, এখানেও হচ্ছে।
হ্যাঁ, কত বড় বড় দেখো। হ্যাঁ, কত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই ডিম পেয়েছিলাম, একদম টাটকা মাছের, রুই মাছের ডিম।
অনেক বড় বড় তো, অনেকটাই পেয়েছিলে নাকি মা?
ভালো লাগলো বলে নিয়ে নিলাম ডিমটা।
আচ্ছা।
হুম, এগুলো দিনের বেলায় রসাটা রেখে দেবো, ছেলে রাত্রে ভাত খাবে, ওই জন্য দিনের মানে এগুলো খাবে এখন অনেকগুলো।
হুম। হ্যাঁ, ও অনেক কিছু হয়ে গেলে তো আবার ও মানে খেতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, কি করা যাবে, করবো না ভাবি তাও হয়ে যায়। ভাবলাম চিংড়িটা রেখে দিই, আবার ভাবছি না করেই নিই আজকে।
না, ও তোমার ছেলের খাওয়া হবে।
হ্যাঁ, আর ডিম খেতে তো খুব ভালোবাসে, দেখো না, ডিমের গন্ধ পেলেই ও চলে আসবে, মা ডিম ভাজছো, ডিম।
হ্যাঁ, এখনো বুঝতে পারেনি ও, ওপরে আছে তো।
হ্যাঁ হ্যাঁ, তুমিও তো ভালোবাসো ডিম খেতে।
হ্যাঁ।
কি হাসি, যে বলেছি তুমিও ভালোবাসো ডিম খেতে, আর কি হাসি।
রহস্য ফাঁস করছো কেন?
তো বলবো না তুমি ভালোবাসো। আর বলছি যে বৃষ্টি আসছে নাকি গো, ওপরে অনেক কাপড় মেলা আছে, কাপড়।
মেঘ লেগেছে একটু।
হ্যাঁ, অন্ধকার অন্ধকার হয়ে আছে, ওপরে কাপড় আছে, তুলে নিয়ে এসো একদম।
কাপড় আছে বলে তুলে আনতে হবে মা, থাকুক না, তোমার কাপড়ের জন্যই তো বৃষ্টিটা হচ্ছে।
এই মা, সকালবেলায় অত কষ্ট করে আমি সব কাচাকুচি করলাম, আর তুমি ভেজাবে, আশ্চর্য কথা তো।
দেখো, তুমি যেই কেচেছো অমনি কিন্তু মেঘ লেগেছে। সবাই কত আরাম পাবে, শান্তি পাবে সেটা দেখো।
হ্যাঁ, কিন্তু
যেই তুলে আনবো অমনি আবার রোদ উঠে পড়বে।
আরে কি কুড়ে রে, তোলার ভয়ে বলে কিনা, বলে বৃষ্টি হোক মা ভিজুক।
হ্যাঁ।
আরে আমি এখন সবার জন্য আমার কাপড় অত কষ্ট করে সকালবেলায় কেচে কুচে এক ছাদ কাপড় মেলে দিয়ে এলাম, আমাকে তুলতে হবে না কাপড়গুলো?
আচ্ছা বাবা, আচ্ছা, তুলে নিয়ে আসছি।
হ্যাঁ, তুলে নিয়ে এসো।
তারপরে যদি বৃষ্টি না হয়
তো কি করবে তুমি, মারবে আমাকে?
তাহলে এত লোকের মানুষের কষ্টের জন্য দায়ী তুমি।
ওরে বাপরে, ঠিক আছে, আমি আবার কেচে যেগুলো জল ঝরবে না সেগুলো মেলে দিব, কোনো চিন্তা নেই একদম।
হ্যাঁ, ঠিক আছে, কোনো ব্যাপার নেই, যাই গিয়ে তুলে নিয়ে আসি।
হুম, হ্যাঁ, ছেলে মাছের ডিম খাবে কি দেখো, আমার ভাজা হয়ে গেল ডিম।
আচ্ছা, ঠিক আছে।